হাই ফ্রেন্ডস, রাজ্যে শিক্ষক নিয়োগের নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। বিদ্যাসাগর শিশু নিকেতন থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নিচের দিকে দেখো তোমাদের অ্যাড্রেসটা মেনশন করা রয়েছে। আচ্ছা, হায়ার সেকেন্ডারি ইংলিশ মিডিয়াম স্কুলে এই নিয়োগটা কিন্তু হচ্ছে তোমাদের আইসিএসসি এবং আইএসসিতে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সঙ্গে একটা ওয়েবসাইট কিন্তু মেনশন করা রয়েছে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটে সাত বারো দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি নোটিশ অনুসারে বলা হচ্ছে, application with details biodata are invited from eligible candidate to fill up vacancy of assistant teacher in chemistry high school which is purely contractual basis. The details as follow. আচ্ছা, তোমাদের বলে রাখি, এটা কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে না হচ্ছে, সেটা কিন্তু না হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার কেমিস্ট্রিতে কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচারে তোমাদের নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। আচ্ছা, নিচের দিকে দেখো পোস্টগুলো তোমাদের মেনশন করা রয়েছে। তো ফার্স্ট পোস্ট রয়েছে পিজিটি। পিজিটি পোস্টের ক্ষেত্রে দেখো তোমাদের বলে দিয়েছে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে তোমাদের বিএডটা থাকতে হবে। আচ্ছা, দুই নম্বর পোস্ট রয়েছে টিজিটি। টিজিটির ক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে সায়েন্স নিয়ে এবং এবং এর সাথে কিন্তু তোমাদের বিএডটা কমপ্লিট থাকতে হবে। তাহলে তোমাদের এখানে দুটো পোস্টের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। ফার্স্টে পোস্টের জন্য মাস্টার ডিগ্রি লাগবে কেমিস্ট্রিতে, তার সঙ্গে বিএড, এবং সেকেন্ড পোস্টের জন্য তোমাদের লাগবে ব্যাচেলার ডিগ্রি সায়েন্স নিয়ে কেমিস্ট্রি সাবজেক্টের উপরে, সেটা কিন্তু তোমাদের লাগবে, তার সঙ্গে লাগবে তোমাদের বিএড রেগুলারে, এখানে কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, ডিসেবল কোয়ালিফিকেশান দিয়ে বলেছে দেখো তোমাদের এখানে কিন্তু তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, অর্থাৎ তোমরা যদি এর আগে কোনো স্কুলে কাজ করে থাকো তাহলে সেই হিসেবে কিন্তু খুব ভালো। দেখো নিচের দিকে তোমাদের মেনশন করা রয়েছে এক্সপিরিয়েন্স অফ teaching আইসিএসসি এবং সিবিএসই স্কুলে যদি তোমরা কাজ করে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের বলে দিয়েছে একটা ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু কেরিয়ার ট্যাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে। তো সেই ফর্মটি তোমরা প্রিন্ট আউট করবে, করে কিন্তু সুন্দরভাবে ফিল আপ করবে। ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে নিচের দিকে দেখো তোমাদের একটা ঠিকানা মেনশন করা রয়েছে পিনকোড সহ। তো এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিলে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। সেটা তোমরা পোস্টের মাধ্যমে পাঠাতে পারো, কুরিয়ার করে পাঠাতে পারো বা নিজে গিয়ে দিতে পারো। লাস্ট ডেট রয়েছে তোমাদের জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেটটা রয়েছে। আর এই ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা সবাই করতে পারবে, অর্থাৎ তোমরা West Bengal এ সবাই কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো এখানে যা যা ডিটেলস ছিল সবটাই তো আমি সুন্দরভাবে বলে দিলাম। এরপরে যদি কোনো রকম তোমাদের কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো ফর্মের মধ্যে তো আমি লিঙ্কটা দেখিয়ে দিলাম, এ বাদেও কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে নিয়েও ফর্ম ফিল আপটা সরি ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।